আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান।
যে ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানি জানিয়ে দিয়েছে, সোনা জবানি জানিয়ে দিয়েছে। বাবা সাহাবারা
হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। দিনী কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। তিনি কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো?
ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানি জানিয়ে দিয়েছে, সোনা জবানি জানিয়ে দিয়েছে, বাবা সাহাবারা তোমরা সর্বদা সর্বসময় সত্য কথা বলবে বাবা, সত্য কথা বলবে বাবা। কেননা সত্য কথা নেক আমলের পথ দেখায়, নেক আমলের পথ দেখায়, আর নেক আমল জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়, নেক আমল জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানি জানিয়ে দিয়েছে, সোনা জবানি জানিয়ে দিয়েছে, যখন কোন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি সত্যের অনুসন্ধান করে, সর্বদা সর্বসময় সত্য কথা বলে, আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই ব্যক্তিটি এক সময় এক পর্যায়ে গিয়ে সিদ্দিক নামে ভূষিত হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আবার আপনার হাবিব সোনা জবানি জানিয়ে দিয়েছেন, বাবা সাহাবারা কখনো বাবা মিথ্যা কথা বলবে না বাবা, মিথ্যা কথা বলবে না বাবা। কেননা মিথ্যা কথা, মিথ্যা কথা আপনার পাপাচারের পথ দেখায়, মিথ্যা কথা পাপাচারের পথ দেখায়, আর পাপাচার জাহান্নামের পথ দেখায়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছে, যখনই কোনো মানুষ সর্বদা সর্বসময় আপনার পাপের জন্য আপনার অসত্য কথার সন্ধান করে, মিথ্যা কথার সন্ধান করে, মিথ্যা কথা বলে, রাসূল জানিয়ে দিলেন ওই ব্যক্তিটি এক সময় এক পর্যায়ে গিয়ে আল্লাহর দরবারে মিথ্যাবাদী কাজ্জাব নামে ভূষিত হয়ে যায়।
সাহাবারা সত্য কথা বলো, বাবা সাহাবারা সত্য কথা বলো, মিথ্যা বলো না। কেন? সত্য বললে জান্নাতের পথ দেখিয়ে দেবে, আর আল্লাহর দরবারে একদিন সিদ্দিক নামে ভূষিত হবে। আর যদি মিথ্যা কথা বলো, আমি রাসূল জানিয়ে দিলাম একদিন আল্লাহর দরবারে মিথ্যাবাদী কাজ্জাব নামে ভূষিত হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ছয়টি জিনিসের দায়িত্ব নেবে আমি রাসূল তার জন্য জান্নাতে যাওয়ার দায়িত্ব নিয়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয়টি বিষয় কি? ছয়টি বিষয় হলো, এক নম্বর বিষয় হলো যখন কথা বলবে সত্য কথা বলবে, যখন কথা বলবে সত্য কথা বলবে। দ্বিতীয় নম্বর বিষয় হলো ওয়াদা পূরণ করবে। তৃতীয় নম্বর বিষয় হলো আপনার আমানত পূরণ করবে। চতুর্থ নম্বর বিষয় হলো লজ্জাস্থান হেফাজত করবে। পঞ্চম নম্বর বিষয় হলো দৃষ্টি হেফাজত করবে। আর ছয় নম্বর বিষয় হলো হাত হেফাজত করবে। কি ভাই, কি ভাই, আমরা যে কথাটা ওই যে রাসূল যে কথাটা বলেছে আর আমি আপনাদের কাছে যে কথাটা বললাম, আমরাও একটাও এর থেকে এড়িয়ে আছি। এই যে চোখের গুনাহ, হাতের গুনাহ, আপনার লজ্জা স্থানের গুনাহ, আপনার মিথ্যা কথা বলার দিক থেকে, আপনার সমস্ত গুনাহ থেকে আমরা এড়িয়ে আছি নাকি? কিন্তু রাসূল বলছে এই ছয়টি জিনিসের যে দায়িত্ব নেবে আমি রাসূল তার জন্য জান্নাতে যাওয়ার দায়িত্ব নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছে, সোনা জবানে জানিয়ে দিয়েছেন, যখন মানুষের সাথে কথা বলবে সত্য কথা বলবে, সত্য কথা বলবে। যেমনই ভাবে তোমরা কলেমায়ে শাহাদাত পাঠ করো, কলেমায়ে শাহাদাত পাঠ করে সত্য সত্য কথা বলো। আমি রাসূল জানিয়ে দিলাম, মানুষের সাথে যখন কথা বলবে এমনই সত্য কথা বলবে, কেননা কলেমায়ে শাহাদাতের সাক্ষ্য দেওয়া আর মানুষের সাথে সত্য কথা বলা, এই দুটি বিষয়ই হলো একই জিনিসের অন্তর্ভুক্ত। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আবার আপনার হাবিব সোনা জবানে জানিয়ে দিয়েছেন, বাবা সাহাবারা, তোমরা যে কলেমা তৈয়বা পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকেরা,
এই কলেমা তৈয়বা পাঠ
করা এটা তো আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করা, তাই তো নাকি?
এই কথা বলে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়ার মুহাম্মদ রাসূলুল্লাহ ওনার প্রেরিত পুরুষ, তাই তো নাকি? এই যে আমরা পড়ছি এটাকে সত্য বললাম বললাম থেকে বিশ্বাস করে নিলাম তো নাকি? আল্লাহ নবী বলছে কলেমা তৈয়বা পড়ো, যেমন কলেমা তৈয়বা বলো, সত্য কথা বলো, মানুষের সাথে যখন কথা বলবে সত্য কথা বলবে, মানুষের সাথে যখন কথা বলবে মিথ্যা কথা বলবে না।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী দ্বিতীয় নম্বর যে বিষয়টি বলেছে সেটা হলো ওয়াদা। ওয়াদা পূরণ করা। ওয়াদা হলো দুই প্রকারের। একটা ওয়াদা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দ্বিতীয় ওয়াদা হলো মানুষের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদাটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ওয়াদা করে এসেছিলাম, সেই ওয়াদার উপরে আমাদের ঈমান আমলটাকে বাঁচিয়ে রাখা। যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত ঈমান আমলের উপরে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আর দ্বিতীয় নাম্বার হলো মানুষের সাথে মানুষের সাথে ওয়াদা পূরণ করা। অর্থাৎ তুমি আমি যে ওয়াদাগুলো মানুষের সাথে করেছি, সেই ওয়াদাগুলো আমাদেরকে পূরণ করতে হবে কি হবে না?
কথা বলে ওয়াদা পূরণ করতে হবে না? এই জলসায় এখন মোটামুটি অনেক জায়গায় আছে জলসায় কালেকশন হয়, হয় কি না? অনেকে বলে দশ দেবো, পনেরো দেবো, কুড়ি দেবো। পরের বারায় যখন যাওয়া হয়, কিছু কিছু মানুষ আছে বলে ভাই আমার সংসার চলছে না, এই ওয়াদা খেলাপ করলো কিনা। আবার একটা কারোর সাথে আমি একটা কথা কথা বলেছি যে ভাই এটা কারোর সাথে বলিস না, ওয়াদা খেলাপ করিস না। ও দেখে ও একটা ভালো বন্ধু পেয়েছে, তার সাথে গিয়ে আপনার কথাটা কথাটা বলে দিচ্ছে, ঠিক কিনা? তাহলে ওয়াদা পূরণ করতে মানুষের সাথে কেমন ভাবে আপনি যে ওয়াদাটা করেছেন সেটা আপনাকে আদায় করে নিতে হবে। ওয়াদা খেলাপ করলে হবে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, দ্বিতীয় নাম্বার বিষয় রাসূল যেটা বলেছে সেটা হলো আমানত। আমানতটা আদায় করতে হবে। আমানতটা হলো দুই প্রকারের। আমানতটা হলো দুই প্রকারের। এক নাম্বার হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আমানতটা পূরণ করে দিতে হবে। আর দ্বিতীয় নাম্বার আমানতটা হলো মানুষের সাথে আপনি মানুষের কাছ থেকে যে আমানতের জিনিসগুলো রেখেছে সেগুলোকে পূরণ করা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমানত পূরণ করা বলতে কোনটা বোঝানো হয়েছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যে বিধান, ফরজ বিধানগুলো পাঠিয়েছে, আমাদের উপরে যে ফরজ বিধানগুলো পাঠিয়েছে, ওই ফরজ বিধানগুলোকে সময় মতন আদায় করা, সময় সময় মতন আদায় করা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আর মানুষের সাথে আমানত হলো, মানুষের সাথে আমানত হলো কথা বলেন, অর্থ বলেন, সম্পদ বলেন, টাকা বলেন, পয়সা বলেন, জমি জমা বলেন, যেটাই বলুন না কেন,
আপনার আমার কাছে যদি কেউ আমানত
স্বরূপ রেখে দেয়,
ওই আমানতটাকে তাকে পূরণ করে দেওয়া, ঠিক না? যদি কোনো মানুষ আমার কাছে পঞ্চাশ টাকা রেখে দেয়, পাঁচ বছর পরেও যদি নেয়, তাকে ওই পঞ্চাশ টাকাটাই দিতে হবে, হবে পঞ্চাশ টাকা দিলে হবে না। যে আমি এই টাকাটা খরচ করি আর অন্য পঞ্চাশ টাকার একটা নোট দিব, এটা করলে হবে না। এটা আমানত পূরণ বলে না, এটা আমানত পূরণ হবে না। আমানত যদি পূরণ করতে হয়, যেটা নিয়েছেন সেটাকেই আপনার দিতে হবে। আবার আবার আপনি সে টাকা বলেন, পয়সা বলেন, যাই বলেন না কেন, আপনাকে সেই জিনিসটাই ফেরত দিতে হবে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আবার আপনার হাবিব চতুর্থ নম্বর যে বিষয়টি বলেছে, লজ্জা স্থানকে হেফাজত করা, লজ্জা স্থানকে হেফাজত করতে বলেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমি আপনি যদি একটু
বুকে হাত রেখে বলি, আমাদের লজ্জা স্থান ঠিক আছে, ঠিক জায়গায় আছে না ভুল
জায়গায় আছে, আমরা কি খারাপ কাজ জীবনে করেছি কি করিনি? আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, এমন যুবক আছে দাঁড়িয়ে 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 পেশাব করে। না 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 না, দাঁড়িয়ে পেশাব করা যাবে না। আপনি যদি জানতেন দাঁড়িয়ে পেশাব করলে, দাঁড়িয়ে পেশাব করলে
ওর এক ফোঁটা যদি, এক
ছিটা যদি আপনার শরীরে পড়ে, যে জায়গায় পড়বে ওই জায়গাতে জাহান্নামের আগুন লেগে যাবে। ও যুবকেরা, আজ আমরা কুকুর বিড়ালের মতো দাঁড়িয়ে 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 পেশাব করি, লজ্জা শরম মধ্যে আমাদের কিছু করে না। পিছন দিক থেকে একটা যদি মানুষ যায়, সে মানুষটা দেখেও আমরা লজ্জা পাই না।
আপনি আমি বলুন,
কিভাবে রাসূলুল্লাহ যে ছয়টা ওয়াদা করেছেন, ছয়টা বিষয় বলেছেন,
এই ছয়টা বিষয়ের মধ্যে যে একটা বিষয় লজ্জা স্থান বলুন আমি আপনি কজন আছি নিজের লজ্জা স্থানকে হেফাজত করেছি?
হেফাজত করা,
এবার আছে নাকি? একশো একশো নিরানব্বই জন এই খারাপ কাজে লিপ্ত। কষ্ট পাচ্ছে, ওয়াজ শুনতে অসুবিধা হচ্ছে বা রাগ হচ্ছে না তো? আপনাদের মনে মনে হতে পারে এই মাওলানা কোথায় ছিল, কোথা থেকে ধরে এনেছে।
আমার কথা বলছি না, রসুলের কথা বলছি। আমার কথা বলছি না, রসুলের কথা বলছি। আর জলসা দিয়েছি। আর তাহলে পঞ্চম নম্বর কি? পঞ্চম নম্বর বিষয়টা হলো দৃষ্টি হেফাজত করা। আর জলসা হচ্ছে প্রায় জায়গায় যাই তো মাশাআল্লাহ, হ্যাঁ মোটামুটি হুজুরের গাড়ি ঢোকার মতন জায়গা নেই। এ মারে ওর গুতো আর ও মারে ওর গুতো, মানে দেখা শেষ হয় না। তাহলে আমাদের পঞ্চম নম্বর যে বিষয়টা, এটাও তো আমরা হেফাজত করতে পারলাম না।